আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরও নতুন একটি নিয়োগ নিয়ে আসলাম, তা হচ্ছে রিক এনজিওতে বিশাল একটি নিয়োগ প্রকাশ করা হয়েছে। এখানে শূন্য পদের সংখ্যা আছে ৮০০টি। এখানে চাইলে আপনারা স্নাতক বা ডিগ্রি পাশে আপনারা এখানে আবেদন করতে পারেন এবং আপনারা এখানে কীভাবে আবেদন করলে আপনারা চূড়ান্তভাবে পরীক্ষার ডাক পাবেন এবং আপনাদের কীভাবে দরখাস্তটা লিখতে হবে আমার ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছেন। আপনারা এই অনুযায়ী আপনাদেরকে দরখাস্তটা লিখতে হবে। আপনারা যদি লিখতে না পারেন অবশ্যই আমার ভিডিও স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং সেই সাথে বলতে চাই, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৬, এখানে আপনারা যেভাবে আবেদন করবেন অবশ্যই আপনাদেরকে দেখে শুনে করবেন। রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৬, এখানে আপনারা দুইটি ক্যাটাগরিতে আপনারা এখানে আবেদন করতে পারবেন। রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক একটি জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি এমআর সাথে সনদপ্রাপ্ত নং এত। বর্তমানে সমগ্র বাংলাদেশের সংস্থার বিভিন্ন কর্ম এলাকায় কার্যক্রম বৃদ্ধির লক্ষ্যে জরুরি ভিত্তিতে জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে বলা হয়েছে ১ নং পদে আছে জুনিয়র ঋণ কর্মকর্তা, পদ সংখ্যা আছে ৩০০টি। এখানে বেতন গ্রেড ধরা হয়েছে ১১,৫০০ টাকা এবং এলাকাভেদে কর্মস্থল অনুযায়ী হবে ২৯,৫০০ হতে ৩০,৬৫০ টাকা এবং নিয়মিতকরণের পর হবে ৩২,৩৭৫ টাকা পর্যন্ত। অবশ্যই আপনাদেরকে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, স্নাতক পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কাজ করার কমপক্ষে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা সহ যে কোনো ঋণ কার্যক্রম সংশ্লিষ্ট সংস্থার কার্যক্রম রতে থাকতে হবে। আবেদনকারীর বয়স সীমা সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ২ নং পদে বলা হয়েছে প্রশিক্ষণার্থী জুনিয়র ঋণ কর্মকর্তা, পদ সংখ্যা আছে ৫০০টি। এখানে আপনাদেরকে ৩ মাস এবং প্রশিক্ষণের সময় ৫,৭৫০ টাকা প্রদান করা হবে। উত্তীর্ণদের নিয়োগ প্রদানের সময় এলাকাভেদে নিম্নোক্তভাবে বেতন ধার্য করা হবে। এখানে মূল বেতন ধরা হয়েছে পর্যন্ত মোট বেতন হবে ২৯,৫০০ টাকা এবং নিয়মিতকরণের পর হবে ৩২,৩৭৫ টাকা পর্যন্ত। আর অবশ্যই আপনাদেরকে স্নাতক বা ডিগ্রি পাস থাকতে হবে। এখানে যে কোনো সংস্থা প্রতিষ্ঠানে মার্কেটিং এর উপর মাঠ পর্যায়ে কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং আবেদনকারী বয়স সীমা সর্বোচ্চ ৩২ বছরের মধ্যেই থাকতে হবে। নং ১ পদের জন্য ক্ষুদ্র ঋণ কার্যক্রম চাকরিতে থাকতে হবে। আবেদনকারীর বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে সংস্থার কর্ম এলাকা কাজ করার মানসিকতা থাকতে হবে। এখানে বলা হয়েছে আপনাদেরকে যে কোনো জেলায় দিতে পারে, সেই ক্ষেত্রে আপনাদের মানসিকতা থাকতে হবে। আবেদনকারীদের মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। উল্লেখ্য, নিয়োগকৃত পুরুষ ও নারী কর্মচারীকে বাধ্যতামূলকভাবে মোটরসাইকেল চালাতে হবে। আবেদনপত্র দরখাস্তের সাথে জীবন বৃত্তান্ত, উল্লেখিত সকল অভিজ্ঞতা ও ছাড়পত্রের সকল সনদ পত্র সংযুক্ত করতে হবে। নিয়োগপ্রাপ্ত ব্যক্তিদের যোগদানের সুবিধা এবং জ্বালানি খরচ, কমিউনিকেশন ভাতা, মোবাইল ও ইন্টারনেট বিল, দ্রুতগতি ভাতা এবং কর্মী কল্যাণ তহবিল নীতিমালা অনুযায়ী নিজ পরিবারের সদস্যদের চিকিৎসা খরচ সহ মোবাইল সিম ও ল্যাপটপ, লোন, ট্যাব ইত্যাদি সুযোগ সুবিধা প্রযোজ্য হবে। ১ বছর পূর্ণ হওয়ার আগে উৎসবের দিন পর্যন্ত আনুপাতিক হারে ৩টি উৎসব ভাতা এবং মূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থানীয়করণ করা হবে এবং সংস্থা কর্তৃক প্রদত্ত অন্যান্য সকল সুযোগ সুবিধা, যাত্রার ব্যয় ভাতা এবং প্রেসিডেন্ট ফান্ড লোন ইত্যাদি প্রযোজ্য হবে।
এখানে শুধুমাত্র আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে 15 তারিখ 2 মাস 2026 খ্রিস্টাব্দ তারিখ মধ্যে। এখানে আপনারা যেভাবে আপনারা আবেদনটা পাঠাবেন, অবশ্যই আপনাদেরকে রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক বরাবর দরখাস্ত, যোগদানের সময়, সংশ্লিষ্ট মোবাইল নাম্বার, সম্পূর্ণ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতার এবং সত্যায়িত ফটোকপি সবগুলোই আপনারা খামের মধ্যে দিবেন। আর আপনারা অবশ্যই আপনারা এই বরাবর আপনারা আবেদনটা করবেন। ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর আপনারা যারা আবেদন করতে পারেন না, আমার এই ভিডিও শেষে কীভাবে আবেদন করতে হয় সেই দরখাস্তটা দেওয়া আছে। সকলকে ধন্যবাদ।